আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শীত আনায় নিলেন ঢাকাতে?
শীত তো ঢাকায় আছেই, আর আমি তো গ্রামের মানুষ, মাটিও মানুষ, মাটির মানুষ।
হ্যাঁ, তাহলে তো আপনার শীত কম লাগার কথা।
শীত তো কমই লাগে, একটু শীতের দিনে শীত পোশাক না পরলে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে একটা প্রোবক্স গাড়ি নিয়ে এসেছি, জিএল গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, টনটনা গাড়ি,
আচ্ছা, <laughs> ওকে,
একদম অরিজিনাল সব, ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়ি কিনলে লাখ টাকা ইনকাম মাসে।
তাই?
হ্যাঁ, একটা গাড়ি ওভার চালালে এই গাড়ি লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, কিন্তু সেলফ ড্রাইভ করতে হবে, ড্রাইভার দিয়ে এত ইনকাম হবে না ভাই।
ওকে,
দেখেন ভিতরটা দেখেন একদম ফ্রেশ, আর পিছনের সিটটা দেখেন, এটা সিট কিন্তু একদম করোলা গাড়ির সেম সিট, সাকসিড এবং করোলাতে সেম সিট থাকে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
প্রোবক্সে কিন্তু সিটটা একটু খাড়া থাকে। আর এটার পিছনে বিশাল বড় এক সিএনজি সিলিন্ডার লাগানো আছে, দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া চলে যাওয়া যাবে, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়। এটা এত বড় লাগানোর কারণ কি?
এত বড় লাগানোর কারণ হচ্ছে প্রোবক্সের জায়গাও থাকে, বারবার সিএনজি নেওয়ার ঝামেলাটা অনেক বেশি। ঢাকাতে সিএনজিটা এখন যে লাইন দেখেন, বিশাল লাইন লাগে।
হুম, আচ্ছা,
পিছনে স্পয়লারও আছে, বাম্পার লাগানো আছে। এক কথা বলতে গেলে এক টাকাও খরচ করতে হবে না, জাস্ট বাই এন্ড ড্রাইভ, কিনবেন আর চালাবেন, একদম ফ্রেশ।
ওকে,
পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, পেপারগুলো ফুল আপডেটেড, দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা,
একেবারে ফ্রেশ অবস্থায় আছে ফাহিম ভাই, এক টাকারও কাজ করতে হবে না।
ওকে। তো এটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লক্ষ নব্বই।
হ্যাঁ, সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে আসবেন, গাড়িটা দেখবেন, তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন।
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস, আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।